وقلوبنا.
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কিশোরগঞ্জ বাজারের পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া মাহফিল ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে প্রতিষ্ঠানটির আয়োজনে কলেজ মাঠে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির অ্যাডহক কমিটির সভাপতি ও ময়মনসিংহের সিবিএসটি কলেজের বিভাগীয় প্রধান মোবারক হোসাইন মল্লিক। বক্তব্যে তিনি পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়ে বলেন, অভ্যুত্থান পরবর্তীতে শিক্ষার মানোন্নয়নে সরকারের গৃহীত পদক্ষেপের সাথে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে বর্তমান পরিচালনা কমিটি। এ সময় তিনি প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নে শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসীর সহযোগিতা প্রত্যাশা করেন।
উত্তরোত্তর সাফল্যের জন্য আমরা আমাদের কমিটি কাজ করছি এবং পাশাপাশি আমাদের এলাকাবাসী এবং অন্যান্য স্টেক হোল্ডার বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারাও কাজ করছেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী আবুল কালাম সরকার, অ্যাডহক কমিটির সদস্য হারুনুর রশিদ, অত্র কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ এ কে এম শামসুল হক, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদুল ইসলাম, কিশোরগঞ্জ ডিগ্রি কলেজের সভাপতি অধ্যক্ষ জাকির হোসেন, সাবেক শিক্ষার্থী ইমরান হাসান সহ প্রতিষ্ঠানটির প্রভাষক ও শিক্ষক মণ্ডলীরা। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র কলেজের প্রভাষক আবদুল্লাহ আল মাহমুদ। অনুষ্ঠানে পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত সাবেক শিক্ষার্থীদের সংবর্ধনা স্বরূপ ক্রেস্ট প্রদান করা হয়। সভাপতির বক্তব্যে প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল ইসলাম শিক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা জানান। বলেন, শুধু জিপিএ ফাইভ অর্জনই যথেষ্ট নয়, শিক্ষার্থীদের হতে হবে আদর্শ নাগরিক। তিনি বলেন, এমন আচরণ, মূল্যবোধ ও যোগ্যতা অর্জন করতে হবে যাতে করে পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের সুনাম আন্তর্জাতিক পরিমণ্ডলেও ছড়িয়ে পড়ে।
বিদায় অনুষ্ঠান এবং সংবর্ধনা তোমাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমাদের জানাই আরও কৃতজ্ঞতা ও অভিবাদন। এবং প্রিয় শিক্ষার্থী এবং শিক্ষক বৃন্দদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা এত ধৈর্য সহকারে এই প্রতিষ্ঠানের সুনাম রক্ষণ রাখার জন্য।